দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজ আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভীর কাছে কিন্তু আমরা একটু দেখাবো আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আর সোমবার হাটটা কিন্তু বড় হয় দর্শক, এবং কোয়ালিটিফুল কিন্তু গাভীর আমদানি হয় হাটে। এই পাশে কিন্তু কয়েকটা লট বাঁধা আছে গাভীর। গরুর হাট কাকে বলে, হাটে না আসলে কিন্তু বুঝতে পারবে না দর্শক, এত পরিমাণ গরুর আমদানি আছে হাটে। এই যে কয়েকশো কিন্তু গাভী বাচ্চারা আমদানি আজকে হাটে। এই যে এটার কিন্তু একটা দেখাশোনা চলছে শুরুর দিকে।
তারপরে বারে দোয়াই
বাড়িটা বয়স কেমন এটার দাদা ভাই? ছয় দাঁত। দুধ কেমন আছে ভাই দুইবারে? পনেরো লিটার একবারে দিয়ে দিবেন, ষোলো লিটার। ছয় দাঁত বয়স দর্শক। কত যাচ্ছে সালম ভাই এটা? দুইশো তিরিশ চাওয়া দাম। সঙ্গে বাচ্চা কি আছে এটা? ছয় দাঁত বয়স দর্শক। এই যে বাচ্চা, অল্প বয়সের বাচ্চা।
এত খেলা দেখালেন ভাই।
বেটা না বেটি কাকা এটা? বকনা বাচ্চা আছে, নাভি কিন্তু এখনো পড়েনি, একবারে ছোট বাচ্চা। তবে বাচ্চা কিন্তু গঠন বেশ ভালো দর্শক। ছ দাঁত বয়স, ষোলো লিটার কিন্তু এখানে দিতে চায়।
এই এই তো এই মেসেক, হ্যাঁ মেসেক।
দুশোর ওই পাশে কিন্তু চাওয়া দামটা কত বললেন সালম ভাই শেষে? একশো সত্তর। ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে?
হ্যাঁ মোরা একটা, হ্যাঁ একটা আছে কাস্টমার আছে।
গরু তো বেশি, কাস্টমারও তো দেখা যাচ্ছে, সব মিলিয়ে বেচা কিনা ভালো তাই না?
হ্যাঁ বেচা কেনা ভালো।
আপনাদের এটার বাচ্চা, এটা
হ্যাঁ
ষাঁড় বাচ্চা। গাভীর দুধ কেমন আছে ভাই এটার?
ভাই এখন দোকানে ষোলো হবে ভাই।
এক টানে ষোলো লিটার। বয়সে কেমন গাভীটা?
ওই চারটা দশটা ছয় দাঁত হয়েছে।
চার দাঁত থেকে ছ দাঁত বয়সের গাভী। ফ্রেমে বেশ ভালো দর্শক গাড়ি, প্রচুর লম্ব, তলায় কিন্তু সুন্দর। কাস্টমারও আছে কিন্তু আছে। এই গরুগুলি দুশো ভাঙে নিচে আসবে না কিন্তু, ভাঙ্গে হবে না ভাই, ভাঙ্গে হবে না।
না ভাঙ্গা বাবা দুই লাখ তিরিশ
ওই পাশে কত চাচ্ছেন? উপরে কত? তিরিশ,
দাম করেছে ভাই, আর পঁচাশি নব্বই দাম।
নব্বই দাম দিচ্ছে। দুশো ভাঙে কিন্তু দিবে না দর্শক এই গরুটি, দুশো বাজেটের গরু এগুলো। এই যে নতুন আট দাঁত ভাই, নিউ আট দাঁত। বাচ্চা কি বেটা না বেটি এটা?
বেড়া
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বাঘের মতো বাচ্চার কালার, অল্প বয়সের বাচ্চা কিন্তু।
চার দিনের
নাভি কেবল মনে হয় পড়ছে, এখনো ঘাস শুকায়নি নাভির।
চার দিনের বাচ্চা,
দুধ কেমন পাওয়া যাবে দুইবারে দাদা ভাই?
দুইবার চোদ্দ লিটার।
চোদ্দো পনেরো লিটার। মাঝারি সাইজের গাভি কিন্তু দর্শক, এগুলা হাইটে খুব বেশি না, তবে বয়সে কিন্তু আট দাঁত হয়ে গেছে। দুধটা কপাল চোদ্দো পনেরো লিটার পাবেনই, গ্যারান্টি দিচ্ছে। তবে হাটে যতখানি দুধ দেয় গরুর বাসায় গিয়ে কিন্তু অতখানি দুধ পাবেন না, দেখে শুনে কিনতে হবে এবং অভিজ্ঞ লোকদের দ্বারা কিনতে হবে দর্শক। গরু ফ্রিজিয়ান গরুটা অবশ্যই অভিজ্ঞ লোক দিয়ে কিনতে হবে, নতুবা কিন্তু অবশ্যই ঠকবে। কত যাচ্ছে সালাম ভাই এটা?
আছে পঁচপান্ন।
দাম কেমন বলো ভাই কাস্টমার মোটামুটি কত দাম দিচ্ছে আজকে বাজারে?
চল্লিশ ভাঙে পঁয়ত্রিশ চল্লিশ এখানে বলতে
পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ, লাস্টে পঞ্চান্ন, একশো তিরিশ একটু কাটে জায়গা, পঁয়ত্রিশ পর্যন্ত দাঁত বাড়ি দিচ্ছে, পঁয়ত্রিশ চল্লিশের কিন্তু বাড়ি দর্শক।
চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশের ডাং দেওয়া।
আট দাঁত বয়স। আর এই পাশে কিন্তু বড় বাজারে গরুগুলি দর্শক দুইশোর উপরে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তা তো
বিশাল বিশাল সাইজের গাবি, আপনার থেকে তো হাইট ভালো, ভাইয়ের থেকে কিন্তু উঁচু আছে দর্শক।
হ্যাঁ,
দাঁড়ান তো ভাই একটু হাইটটা দেখি, ভালো হাইটের গরু কিন্তু দর্শক। সালাম ভাই নল্লি পর্যন্ত হাইটে ভালো, বকনা বাচ্চা, বাচ্চা ভালো দর্শক, সালানা বাচ্চা। বয়সটা কেমন ভাই এটার?
দুইটা
দুই দাঁতে এত বড়, কি বলেন?
প্রথম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। হাটে কিন্তু সর্বোচ্চ হাইটের দিক দিয়ে এটাই ভালো দর্শক, দুধের দিক থেকেও ভালো হবে, তলা বেশ ভালো আছে। দুধের হিসাব কি এখন আছে ভাই? বাচ্চা তো নতুন প্রথম, এখন কতখানি দুধ দিচ্ছে মোটামুটি?
দুধ এখন বর্তমান আঠারো কেজি আসে,
আঠারো লিটার আসতেছে। দ্বিতীয় বাচ্চা তো আরও বাড়বে বর্তমান যেটা আছে দর্শক।
দ্বিতীয় অবশ্যই বাড়বে।
প্রথম বাচ্চা আঠারো লিটার একটা ধারণা দিচ্ছে, তবে হাটের হিসাব দর্শক যতখানি বলা অতখানি ধরা যায় মোটামুটি মাপে একটা, কিন্তু অতখানি আসে না।
হাত মুখ ধোয়া মানে পাইবো সুন্দর বাচ্চা, বাচ্চা এই হইবে আর মায়ের থাকি।
চা দাম হবে তিনশোর ওই পাশে দর্শক।
দাম কত রাখছে ভাই?
বাড়িয়ার লাগবে।
চাইছেন কত?
কিন্তু দাম চাচ্ছি আর তিনশো।
সেটা তো বোঝাই যাচ্ছে গরুর হাইট দেখে।
বুঝিয়ে লাগবে না জিনিসটা কি আছে।
দর্শক মোটামুটি কিন্তু যেটা আইডিয়া করছেন সেটাই তিনশো চা দাম।
কারণ মার্কেট তো দেখে লাগবে।
দুধের রেজাল্ট ভালো হলে কিন্তু হাটের সেরা দর্শক এটি। বাচ্চাটা ভালো। কেমন দাম দিচ্ছে মোটামুটি? কত পর্যন্ত পাইছেন দাম আছে?
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই জাতীয় আশি নব্বই।
না না কত কত দাম পাইলেন এই পর্যন্ত?
হ্যাঁ, কাস্টমার আড়াইশো ষাট পর্যন্ত দাম।
কাস্টমার কত পর্যন্ত দিচ্ছে? ষাট পর্যন্ত, তাও দিচ্ছেন না?
হুম,
আশি ভেঙে আসবেন না?
চাষি নেই।
দুইশো আশি হিসাব দশ, দুইশো আশির হিসাব। কত বললেন? আড়াইশো একটু ভাঙে জায়গা, দেখার মতো একটা হাট। দর্শক সব মিলিয়ে কিন্তু শুনলেন এই গাভিটা আড়াইশো তো, আড়াইশো একটু কাটে কিন্তু দাম চাচ্ছে, আড়াইশো কাটে কিন্তু আসে না দর্শক, আড়াইশোর ওই পাশে বেচে কিনা একটা ভালো।
দিলে তো দিয়ে দিন ভাই। আড়াইশো ভাই কি কত করবেন? পঁয়তাল্লিশ করবেন?
ও ভাই আগে আমার কম আগে
এইটে ঠিকই আছে ভাই, দিতে পারছি না ভাই।
যা হলে দিয়ে লেখে দে যা।
দিবা তো চাচ্ছি না দিবা চাচ্ছি কোন দিয়ে দেবো।
এটা ভবিষ্যৎবাণী,
হ্যাঁ, ভবিষ্যৎ মানে এই একটা জিনিস হবে আর মায়ের থাকি
বাচ্চাটা গাভীর থেকে ভালো হবে দর্শক, মায়ের থেকে ভালো।
এটা বড় খামারের জন্য উপযুক্ত। যারা বড় খামার খামন দিবি গরু আরো উঁচু লম্বা হবে,
বড় দুই দাঁত, হাইটে আরও ছয় ছয় ফিট আশা করা যায়, ছয় ফিট তো আসবে।
আর হ্যাঁ ইনশাল্লাহ আসবে।
আর চ্যাপটাও অনেকটাই দর্শক, সব মিলিয়ে গাভীর পারফেক্ট
গরু অনেক আয় আছে
আয় আছে। আর সব মিলিয়ে কিন্তু দুশো বাজারে গরু অনেকগুলি ছিল এই পাশে। এই গরুগুলি কিন্তু বাচ্চা দিয়ে দুশোর ওই পাশে কিনতে হবে আপনাদের সবগুলি।
কি জানি
একটু বড়গুলি আপনাদের দেখালাম দর্শক, তবে ছোটো একশো থেকে দেড়শো বাজারের গরু পাবেন, সেগুলো কিন্তু এই রাস্তা থেকে নিচে আছে।
এলাও তো হয় নাই নানি দাম চলছে। আগে দোয়ার কথা বলি দাম বেশি
এই ভিডিও এই পর্যন্ত আপনাদের দিলাম। শেষে শাহ আলম ভাই সহযোগিতা নিতে পারবেন হাট থেকে। একটু নাম্বারটা বলে দেন ঠিক আছে?
Zero one seven two eight three six zero seven three
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে আসলে মোটামুটি একটা কিনে দিয়ে হেল্প করা যাবে।
ইনশাল্লাহ ভাই।
আর এই গরুগুলি তো হাটে আনকমন
দাদা একটা জিনিস একটা
জি
একটাই, তাই না?
দাদা
এই জিনিস এলে মানে শতকরা এক একটা মেলে, শতকরা এক একটা মেলে।
ওই সব সময় মেলে না হাটের মধ্যে, শতকরা এগারো।
ভবিষ্যতের বানিয়ে
দর্শক এই গরু কিন্তু সব হাটে পাবেন না, এগুলো দুইটা একটা করে হাটে আসে প্রতি হাটে। আজকে
এলে এলে কমে মেলে, এই
ফুল ভবিষ্যৎ ওঠে এই গরুগুলো হাটে উঠায় না, শেড থেকে বিক্রি হয়। এগুলো শেড থেকে বিক্রি
কমই মেলে,
জিনিসগুলো কমে মেলে আর পাওয়া যায় কম।
হয়, শেড থেকে যায় এগুলো।
পাওয়া যায় কম।
এগুলো হাটে এই কষ্টের উপরে নিয়ে আসছে।
হ্যাঁ।
ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।